তো ছোট্ট সাহিত্যিক, মানে সাহিত্যকর্ম বেশি না, এমন একজন সাহিত্যিককে নিয়ে আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করতে যাচ্ছি। অল্প একটু সময় লাগবে, আমরা তাকে নিয়ে আলোচনা করে আমাদের ক্লাস শেষ হবে। আচ্ছা, তো এখন প্রথমত হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। তিনি 25 মে 1835 সালে কলকাতার নিমতলায় তিনি জন্মগ্রহণ করেন। তার বাংলার শেলি বলা হয়। তাহলে বাংলার শেলি কাকে বলা হয়? বাংলার শেলি কাকে বলা হয়? বিহারীলালকে। এর পাশে তিনি 1894 সালের 24শে মে কলকাতায় মৃত্যুবরণ করেন। তার উপাধি ছিল ভোরের পাখি। এটা খুবই ইম্পর্টেন্ট, এই ইনফরমেশনটা একটু মনে রাখবেন। এই উপাধি দেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে ভোরের পাখিকে বাংলা সাহিত্যে বিহারীলাল চক্রবর্তী, তাকে বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি উপাধি কে দিয়েছেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ফাইন। এইবার আসেন আমরা একটু দেখি তার কাব্যগ্রন্থগুলো। তার কাব্যগ্রন্থগুলোর ভিতর রয়েছে স্বপ্ন দর্শন, রয়েছে সঙ্গীত দশক, রয়েছে বঙ্গসুন্দরী, রয়েছে নিসর্গ সন্দর্শন, রয়েছে বন্ধু বিয়োগ, রয়েছে প্রেম প্রবাহিনী, রয়েছে সারদা মঙ্গল, রয়েছে সাদের আসন। তাহলে এগুলো একটু মনে রাখতে হবে। স্বপ্ন দর্শন, সঙ্গীত শতক, বঙ্গসুন্দরী। আমি যদি আপনাদেরকে একদম স্পেসিফিক করে বলি যেগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেমন বঙ্গসুন্দরী এটা পরীক্ষাতে আসে, সঙ্গীত দশক এটা পরীক্ষাতে আসে, তারপর হচ্ছে নিসর্গ সন্দর্শন এটা পরীক্ষাতে আসে, এরপর হচ্ছে সাদের আসন এটা পরীক্ষাতে আসে, সারদা মঙ্গল এটা পরীক্ষাতে আসে। এই পাঁচটা একটু বেশি গুরুত্বপূর্ণ। সম্পাদিত পত্রিকাগুলোর ভিতরে রয়েছে পূর্ণিমা, অবোধ বন্ধু, এই অবোধ বন্ধুতা এটা পরীক্ষাতে আসে, আর সাহিত্য সংক্রান্তি মাসিক পত্রিকা, এই দুটো জিনিস আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে ফাইন, পিডিএফটা দিয়ে দেবো, এরপর পড়তে পারবেন। তার গীতিকাব্য হচ্ছে স্বপ্ন দর্শন, তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে সারদা মঙ্গল। দেখেন এটা আমি গুরুত্বপূর্ণ বলেছি কারণ এটা তার শ্রেষ্ঠ সাহিত্যকর্ম। তার শেষ কাব্যগ্রন্থ হচ্ছে সাদের আসন, এটা গুরুত্বপূর্ণ বলেছি কারণ এটা তার শেষটা। বিহারীলাল চক্রবর্তীর উপাধি বাংলা গীতিকাব্যের জনক, উদ্ভাবক বা প্রবর্তক। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যে বাংলা গীতিকাব্যের জনককে অথবা বাংলা গীতিকাব্যের উদ্ভাবক বা প্রবর্তককেও বিহারীলাল। গীতি কবিতার ক্ষেত্রে রবীন্দ্রনাথের গুরু হিসাবে খ্যাত বিহারীলাল, খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে বাংলা সাহিত্যে গীতি কবিতা যার হাত ধরে এসেছে সে হচ্ছে বিহারীলাল, এবং রবীন্দ্রনাথের গীতি কবিতার ক্ষেত্রে তিনি রবীন্দ্রনাথেরও গুরু ছিলেন বলে জানা যায়। আসেন প্রশ্ন সলভ করেন। সো এটা 12তম বিসিএস আসছে, বাংলা সাহিত্যের সর্বাধিক সমাদৃত ধারা কোনটা? নাটক, ছোট গল্প, প্রবন্ধ, গীতি কবিতা। এরপর আসেন বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কে? Okay fine. So আসেন প্রথমটা গীতি কবিতা, এরপর হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। এরপর আসেন নিসর্গ সন্দর্শন। দেখেন যেটা আমি বলেছি যে মানে দেখেন গুরুত্বপূর্ণ যেগুলো বলে ওগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। বিহারীলাল চক্রবর্তীর শ্রেষ্ঠ কাব্য কোনটি? আচ্ছা, সো আমরা জানি এটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী আর এটা হচ্ছে সারদা মঙ্গল। ওকে, সো ঠিক আছে, ভালো থাকবেন।